Welcome to B S S. আমি মেহেদি হাসান খান, managing director, Bright Stars School.
আসসালামু আলাইকুম। আপনাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি BRIGHT STARS SCHOOL,
আমাদের রয়েছে মনোরম প্রাকৃতিক পরিবেশের ক্যাম্পাস, স্ট্যান্ডার্ড সিলেবাস এবং বিষয়ভিত্তিক হাইলি কোয়ালিফাইড টিচার্স।
যেটির অবস্থান সাতাইশ মধ্যপাড়া, টঙ্গী, গাজীপুর সিটি কর্পোরেশন সতেরোশো বারোতে। BRIGHT STARS SCHOOL অন্যান্য শিক্ষার প্রতিষ্ঠান থেকে ভিন্ন, যেমন এর পাঠ্যপুস্তক, শিক্ষার ধরন, পাঠদান পদ্ধতি, পরিবেশ। আমাদের রয়েছে ব্রিটিশ কাউন্সিল হতে প্রাপ্ত International School Award I S A, Microsoft Education, G E I S T এবং টিসল ইন্টারন্যাশনাল সার্টিফিকেশন। আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন শিক্ষাবিদের সমন্বয়ে গঠিত উপদেষ্টা পরিষদ।
We believe in the education plan of Bright Star School because their teaching methodology here is different and the teacher protect our child like their own.
আমার নাম লামিয়া আক্তার মিম। আমি এখানে পড়তে ভালোবাসি, কারণ শিক্ষা কেন্দ্র হিসেবে ব্রাইট স্টার স্কুল আমার কাছে সেরা।
সাংস্কৃতিক আয়োজন, শিল্পকলা এসব আমাদের শিক্ষা পরিকল্পনারই অংশ।
মনিরা নাচে দেখো হাতে দিয়ে চুড়ি।
আমরা বিশ্বাস করি শিক্ষা মানে শুধু ছাপানো বই পড়িয়ে যাওয়া নয়, বরং জীবনের জন্য প্রস্তুত হওয়া। একাডেমিক ক্যালেন্ডার অনুযায়ী সামগ্রিক পাঠ পরিকল্পনা প্রণয়ন। আমরা করছি এমন একটি পরিবেশ যেখানে সবাই আলোর দিকে এগিয়ে যেতে পারে।
শিক্ষার জন্য যেটা জিনিসটা খুব জরুরি সেটা হচ্ছে বিদ্যালয়ের পরিবেশ, শিক্ষকের মান এবং নিরাপত্তা। আমার কাছে মনে হয় ব্রাইট স্টার স্কুল এই তিনটা জিনিসই ভালোভাবে মেনটেন করে আসছে।
My name is Nohan Mondal. This school taught me to dream bigger. Every book opens a new world for me.
আমরা সেলিব্রেট করছি বিশ বছর পূর্তি অনুষ্ঠান বিএসএস কার্নিভাল।
ভর্তি চলছে। আমাদের সাথে যোগাযোগ করুন, স্কুল দেখুন আর বুঝুন কেন ব্রাইট স্টার্স আপনার সন্তানের জন্য উপযুক্ত।